সবাই কেমন আছেন? আজকের দেখাবো আপনার ফ্রেন্ড লিস্টে নাই বা অপরিচিত লোক এখানে মেসেজ দিতে পারবে না। যেমন এখানে অ্যাড লিস্ট শো করছে এবং মেসেজ শো করছে, এখানে কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে না থাকলেও তারা কিন্তু এখানে মেসেজ দেবে। এটা আপনি কিভাবে বন্ধ করবেন? টোটালি অপরিচিত লোক মেসেজ দিতে পারবে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। দুটি উপায়ে এটা বন্ধ করতে পারবেন। ফেসবুকে আপনার বয়স আঠারোর নিচে রাখতে হবে, আর দুই মেসেঞ্জারে একটা সেটিং করতে হবে। আপনি মেসেঞ্জারে ক্লিক করবেন। মেসেঞ্জারে ক্লিক করার পরে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর আপনি এই সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনি প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি মেসেজ ডেলিভারিতে ক্লিক করবেন। তারপর আপনি এখানে যে পিপল উইথ ফোন নাম্বার, এখানে আপনি ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি don't receive request এটা আপনি অন করে দেবেন। তারপর ব্যাগে আসি, সেমভাবে এখানে দ্বিতীয়টায় ক্লিক করবেন। দ্বিতীয়টায় ক্লিক করার পরে এখানে কিন্তু friends of friends on Facebook মানে মিউচুয়াল ফ্রেন্ড আপনাকে মেসেজ দিতে পারবে না, তার সেটিংটা আপনি এখানে কি করবেন, don't receive and request করে রাখবেন। এখানে মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখলে কিন্তু সবাই আপনাকে মেসেজ দিতে পারবে। এখানে তৃতীয়টায় ক্লিক করি। তৃতীয়টায় ক্লিক করার পরে এখানে others on Messenger on Facebook মানে আপনার ফ্রেন্ড নাই বা সম্পূর্ণ অপরিচিত লোক এখানে আপনাকে যে মেসেজ রিকোয়েস্ট অপশানটা দিয়ে রাখলে মেসেজ দিতে পারবে। আর আপনি যদি এখানে don't receive request দিয়ে রাখেন, টোটালি কোনো অপরিচিত লোক আপনাকে মেসেজ দিতে পারবে না। বুঝতে না পারলে কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন।